অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আপওয়ার্ক নিয়ে যদি ভিডিও নিয়ে আসতেন, আপওয়ার্ক সম্পর্কে যদি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আপনি আপওয়ার্ক অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করতে চান সঠিক নিয়মে, সেই সঠিক নিয়ম হচ্ছে আমরা আমাদের এই ভিডিওতে দেখব। আপওয়ার্ক ইন্টারন্যাশনাল মার্কেটপ্লেস, এখানে দুই শ্রেণীর লোকেরা থাকে। এক তো হচ্ছে যারা ফ্রিল্যান্সার তারা, আর হচ্ছে যারা বায়ার মানে যারা কাজ দেয় তারা। তো আপওয়ার্ক অ্যাকাউন্ট কিভাবে আপনি ক্রিয়েট করবেন সঠিক নিয়মে আমরা এই ভিডিওতে দেখব। Upwork account hundred percent verify করা এবং ফুল সেট আপ করা, এটা এই ক্লাসগুলো আমরা পার্টে পার্টে নিয়ে আসব। আজকের সেই প্রথম পার্টের প্রথম ক্লাস। এই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, মনোযোগের সাথে যদি দেখতে পারেন তাহলে আপনি শিখে যাবেন কিভাবে আপওয়ার্ক অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাবে ভেরিফাই করা যায় এবং এই আপওয়ার্ক থেকেই আপনি আপনার ফ্রিল্যান্সিংয়ের যাত্রাটা শুরু করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে যেতে হবে গুগলে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য গুগলে যাওয়ার পরে সুন্দর একটা মেইল নিতে হবে, যেমন যেই মেইলটা একদম রিফ্রেশ থাকবে। তো আমি একটা মেইল নিয়ে নিলাম, একদম আমার রিফ্রেশ একটা মেইল নিয়ে নিলাম। এখানে সার্চ করব আপওয়ার্ক লিখে। আপওয়ার্ক লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপওয়ার্কের একটা ইন্টারফেস আসবে এখানে। এবার এইখান থেকে আমরা সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরে লেখা আছে join as a client for freelancer. তারপরে নিচে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্লায়েন্টের জন্য, একটা হচ্ছে ফ্রিল্যান্সারের জন্য। তো আমরা যেহেতু ফ্রিল্যান্সারের জন্য আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, ফ্রিল্যান্সারে ক্লিক করে এরপরে আমরা অ্যাপ্লাই ফ্রিল্যান্সারে দিয়ে দিব। এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে কন্টিনিউ উইথ অ্যাপেল এবং গুগল, আমরা দুইটার একটাও দিব না। আমরা এই জায়গার থেকে আমাদের সুন্দরভাবে আমরা এখানে লিখব, লেখার পর আমাদের অ্যাকাউন্টটা এভাবে ক্রিয়েট করব। তো ফার্স্ট নেমের জায়গায় আমি আমার এমডি দিয়ে দিচ্ছি, লাস্ট নেমের জায়গায় শাওন দিচ্ছি। এরপরে হচ্ছে ইমেল, যেই ইমেলটা দিয়ে আমি হচ্ছে কি আমার আপওয়ার্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই ওই ইমেলটাই হচ্ছে আমি এখানে দিব। এবার আসেন, আপনি যেই জিমেলটা দিবেন ওই জিমেলটা অবশ্যই একদম রিফ্রেশ থাকতে হবে। এরপরে পাসওয়ার্ড, এরপরে পাসওয়ার্ড আপনাকে আপওয়ার্ক সাজেস্ট করবে, যদি চান এটা দিতে পারেন, যদি না চান আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেই পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা জানি আপনি কিছুদিন পরে ভুইলা না যান, কারণ পাসওয়ার্ড এমন একটা পাসওয়ার্ড দিবেন জানি পাসওয়ার্ডটা আপনার মনে থাকে এবং পাসওয়ার্ডটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। Upper case, lower case, singular number, plural number ইত্যাদি মিলায় হচ্ছে আপনি যদি পাসওয়ার্ডটা দেন তাহলে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং থাকবে। এরপরে কান্ট্রি, কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে। আপনি যেই যেই জায়গার হোক আপনি ওই কান্ট্রিটা ওইখানে সিলেক্ট করে নেবেন। ইন্ডিয়ার হইলে ইন্ডিয়ার, নেপাল হইলে নেপালের। এরপর হচ্ছে ভালোভাবে একটু দেখে নেবেন। তারপরে দুইটা অপশন আছে নিচে। এখানে হচ্ছে মূলত বিষয় হচ্ছে আপওয়ার্কের টার্মস অফ সার্ভিস এই সম্পর্কে যদি জানেন, বা ইউজার এগ্রিমেন্ট সম্পর্কে যদি জানা থাকেন, বা প্রাইভেসি পলিসি সম্পর্কে যদি আপনার জানা থাকে, ইয়েস আন্ডারস্ট্যান্ড এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ক্রিয়েট my অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট my অ্যাকাউন্টে এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপওয়ার্ক আপনার মেইলে একটা ভেরিফিকেশন পাঠাবে। যেই মেইলটা আপনি এখানে দিছেন ওই মেইলটা আপনাকে কানেক্ট রাখতে হবে, কারণ ওইটাতে একটা ভেরিফিকেশন পাঠাবে। দেখেন এখানে অলরেডি লেখা আছে verify your mail to continue, you just send an email to the address. এরপরে আমার আমার ইমেল অ্যাড্রেসটা এখানে শো করতেছে। তার নিচে দেখেন লেখা আছে please click your email and select the link provided to verify your address. মানে আমাকে আমার জিমেলে ভেরিফাই করার জন্য জিমেলে যাইতে বলতেছে ওনারা। তো আমি কি করলাম, আমি এরপরে আমার জিমেলে আমি চলে যাব। আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন, ঠিক আছে? তো আমি চলে আসলাম আমার জিমেলে। আমার জিমেলে আসার পরে এখানে উপরেই অলরেডি ওরা ভেরিফিকেশন মেইল পাঠাইছে। তো ভেরিফিকেশন মেইলে ক্লিক করলে এখানে দেখেন অলরেডি আমাকে কংগ্রাচুলেশনস জানাচ্ছে। তো কংগ্রাচুলেশনস জানানোর সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য ওনারা পারমিশন অলরেডি দিয়ে দিছে, ঠিক আছে? তো এখানে যখন আপনি যখন ভেরিফাই ইমেলে ক্লিক করে দিবেন, ভেরিফাই ইমেলে ক্লিক করে দিলেই এখানে অলরেডি লেখা আসবে congratulations your account is verified. তো আপনার অ্যাকাউন্টটা জন্য কংগ্রাচুলেশনস জানানো হয়েছে আপওয়ার্ক থেকে, ঠিক আছে? তো এর পরের ধাপগুলো কি, এরপরে আপনি এরপরে দেখতে পারবেন কংগ্রাচুলেশনস জানানোর পরে এখানে এরপরে লেখা আছে যে hi M D ready for you next big opportunity. তো আমাকে একটা বিগ অপরচুনিটি তারা দিচ্ছে, মানে আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য। তো আপওয়ার্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমাকে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলতে হবে। তো এই জন্য নিচে লেখা আছে গেট স্টার্ট। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েটের জন্য যে অপশন আসবে এই অপশনগুলোকে ফুলফিল করে আমাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আজকে আপওয়ার্কের এই প্রথম পার্ট এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী ধাপগুলো ইনশাআল্লাহ দেখব।
আজকের এই প্রথম ক্লাস কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কি শিখতে পারলেন, কি জানতে পারলেন, এবং দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই রেডি থাকবেন, কারণ দ্বিতীয় পার্টে আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও কিন্তু আমরা ইনফরমেশন নিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।